আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন ছাদের ফুল রড একবারে সব ফালাইয়া দিছে। ছাদে আসলেই যে আমরা যত সহজে বুঝি যে ছাদে রড ফাললেই হয়, কিন্তু আসলেই ছাদে রড ফালানোর কিছু কৌশল আছে। যারা এই কৌশলটি বুঝে হ্যাগর কাছে ছাদের রড ফালানো একদম ইজিলি বিষয়, আর যারা না বুঝে হ্যাগর কাছে আসলেই অনেক টাফ একটা বিষয়। আমরা ছাদের রড বিছাইতে না পারি, মূল উদ্দেশ্য তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। আপনার এই যে দেখেন প্রথম স্টেপের মেন রড যা আছে, মেন রড সবটি একবারে দেওয়া দিবেন, প্রত্যেকটা দাগে দাগে মেন রড দেওয়া দিবেন। দেওয়া দেওয়ার পরে তারপরে আসবেন হচ্ছে আপনার ক্যারেন যদি হয় তাহলে এই যে ক্যারেনের চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন ক্যারেনের চিহ্নর ক্যারেনের দাগ বাদ রেখা আর ওই পাশে বিমের যে কয়টা দাগ আছে এই কয়টা রড নিচ দিকটা মেইন রড দিবেন, মেইন রোডের গ্যাপে উপরের জালির রড দিবেন। এই ক্যারেন্টার এই পাশে হইতেছে ক্যারেনের রড লাগিয়ে দিলাম, আপনারা বলছিলাম। তারপরে ওই বাইন্ডার রডটা দেওয়ার পরে ক্যারেনের এই পাশের রড যেটি আছে এটা আমরা বুকের তলের রড কই, এই রডটি দিবেন। এই জায়গায় দিতে হইব যে যে ক্যারেন আমার এই রডটি হইল ক্যারেনটা নো, এখন ফালতে হইব এই ক্যারেনের রডটি। ছাদের ফুল রড একবারে সব ফালাইয়া দিছে। এই জায়গায় পুরা আর কি যত রড আছে ছাদের সব রড একবারে ফালছে, পুরা লারে লাপ্পা বোঝা যাইতেছে যে কি ফালছে না ফালছে কিছুই বোঝা যাইতেছে না, কোন রড উপরে কোনটা নিচে কোনটা ক্যারেন টোটালি বোঝার কোনো।